হান্নান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড আর 6 বছর ধরে খেটে যাচ্ছে, একটা না ভূতির মতো বেকার দিয়ে যাচ্ছি, কোনো পদোন্নতি নেই, কোনো কিছু নেই। বাইসাইকেল গুলো পেডাল মারতে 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 আমার সেই গা হাত পা হলুদ হয়ে যাচ্ছে। তারপরে সে কোনো 6 বছর ধরে পদই নেই, পদই নেই, সেই একই পদে আমার খালি পেডাল মারা খাতা, শুধু ওই খাতা করে সই করা আর শুধু ওই মাঝাদিকের কাছে কিস্তি তুলে বেড়ানো। কেন আমার একটু উন্নতি পদে দিতে কি হচ্ছে আপনার?
এই ইন্স্যুরেন্সের ম্যানেজার আমি, আর তুই আমার ওই পর্যায়ে যাচ্ছিস। তুই এক কাজ কর, তুই আমার ওই গলা টিপে মেরে ফেলে দে, আর না হলে মাঝের সাথে চা দিস, ওই চিনির ভিতরে 2 চামচ হলে কি বিষ দিয়ে দিবি, দিয়ে মেরে ফেলে দে, তুই আমার পথ জানে।
হ্যাঁ, আমি আপনার মেরে ফেলতে পদ দিতে যাবা না, জেল জরিমানা খাটে আমার লাস্টে। আমি এই হান্নান কোম্পানির লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড এর হচ্ছে যে আমি একদম মাঠ পর্যায়ের একদম কর্মী হিসেবে আমি দাবি রাখতেই পারি যে আমি আজ বিগত 6 বছর ধরে আপনার এই কোম্পানিতে আমি শ্রম দিয়ে আসতেছি, বেতনটা 1 টাকা বাড়িয়ে নিবো, আরো কমতেছে, আর আমারটা মনে হয় আপনি মেরে ধরেও খাচ্ছেন। আমার পদোন্নতি দরকার আসলে।
তোমার প্রমোশন করতে হলে এখন অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করতে হবে।
আচ্ছা,
তুমি হনেও যাবা না, আবার হেনে যে ভালো করে কাজ কাম করবা, সে তুমি বলে চাকরি করবা না, তাহলে তোমার পদোন্নতিটা করবো কি পারলি?
চাকরি চাকরি গোষ্ঠী ছাপিয়ে চাকরি, চাকরি গোষ্ঠী ছাপিয়ে চাকরি।
যাইস তুই
খবরদার করে করছি, 5,000 কিন্তু ভালো হবে না। আমি বাদাম বেঁচে খাবো দরকার, আপনার এই ইন্স্যুরেন্স কোম্পানিতে আমি থাকবো না।
ও মাসুদ, তোর আল্লাহর দোহাই লাগি, তুই অবালি কইস নে, মনে খুব ব্যথা লাগে। সেদিনকেও তোর হাত দিয়ে 8 লাখ টাকা লোন দিয়েছি, কোনে কোন বিটি দিয়ে রেখে দিয়েছিস আমি কারোর চিনি নে। তুই চলে গেলে ও টাকা আমি তুলতে পারবো না নে। আজ যদি যাস তাহলে ওই 8 লাখ টাকা আমার দিয়ে যাস, না হলে তোর নামে কিন্তু মামলা হবে।
মামলা মামলা মুকাদ্দমার ভাই মাসুদের দেখাচ্ছেন আপনি। আমাকে তো মায়ের পিঠে গোষ্ঠী বাড়ির আশপাশে যাই নেন, বাড়ির আশপাশে তো দূরের কথা, ইউনিয়নের ভিতরে ঢুকে নেন আমাকে। ইউনিয়নে 8টা ওয়ার্ড পড়ে রয়েছে আমাকে, 8টা ওয়ার্ডের লোকই কিন্তু আমাকে একদম দাঁত মুখ খুলে ফেল দেবেন একদম, তো মায়ের পিঠে গোষ্ঠী আমাকে সবচেয়ে বড় গোষ্ঠী।
আমি পারি না, আর পারি না।
না মাসুদ, আর রাগ বাগ করে না, ওই সামনে মাসের তে 500 করে ধরে নিয়ে নে।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
আমি আর পারতিস নে, তোমার ওই পাই পর্যন্ত ধরেছি। তুমি বা চাকরি করলি করো, না করলে না করো, ওইদিকে আবার মেলা লোক চাকরির জন্য সিরিয়াল দিয়ে রয়েছে।
না না, মোটেও দরকার নেই। আমি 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 আপনার পদের হইস না, আপনার কাছে আমি দেখি না, দেখাশোনা করি না, আমি খবরদার করে করছি কিন্তু। চাকরিতে সিরিয়াল দিয়ে দিয়েছে, সিরিয়াল দিয়ে দিয়েছে। না এনে মনে হচ্ছে চাকরির লোক আপনার একটা নেই, অত বেতন ভাতা এ আমারই বেতন ভাড়া দিতে পারতেছেন না, তা আবার লোকজনের বেতন ভাতা দিয়ে বেড়াচ্ছেন।
আর বন্ধু দিল খাজানা তোর কথায় তো বালা।
लेकिन एक second.
Oh my God.
ये क्या है? हे प्रभु।
কত দিবা? কত দিবা নাকি? কিস্তি পরিশোধ করতে পারছে না, তুমি দেবার কত দিবা? গরু কিনতে পারছ না, 60,000 টাকা দেবার গরু কিস্তিতে আগে টাকাগুলো এদিক দে।
কইছি কোনো সময় দেবো না।
টাকা দিবা তুমি? টাকা দেওয়া লোক তুমি, টাকা দেওয়া জন্তি তুমি, টাকা দিবা তো আমার দিকে আগে তো দৌড় মেলে না, কোনো ভালো মন্দ জিজ্ঞাসা না করে এই 6-7 কিলোমিটার পথ আমার দাবড়িয়ে নেবে না লেখা, তাই কাও।
আমি আপনার দাবড়া নিয়ে বেড়ালাম না, আপনি আমার দাবড়া নিয়ে বেড়ালেন। পিছনে কি ছিল?
পাওনাদাররা সবসময় পেছনে থাকে, আর যারা দিনাদার তারা সামনে সামনে ভুক ভুক করে দৌড় মারে, আর পাওনাদাররা দাবড়িয়ে নেবে বেড়ায়। ও ভাই, আমি তোমার ফুসুরি করে খাবার চাচ্ছি না, তুমি আমার ওই বিলটাকে পরিশোধ করো।
কত ক?
আরে বাসরে মানুষের মূল্যায়ন করতে চাচ্ছে না রে। Hannan life group of insurance company লিমিটেডের একজন সুদক্ষ মাঠ পর্যায়ের কর্মী এদিকে বসে তার সাথে কথা বলছে, উনি আমাকে মূল্যায়ন করতে চাচ্ছে না ভাই। এ ভাই, আপনি এদিক টাকা দিন। আপনি ভাই, আপনার বাকি রয়েছে 2750 টাকা, আপনার এদিকে ফাইন হয়ে যাচ্ছে 200 টাকা, তাহলে আপনার 2950 টাকা। ভাই আপনি পূর্বে মেলা ফজরি ঠাপিয়েছেন, মেলা অজুহাত দিতেছেন ভাই। আপনি আবার 2950 টাকা দেন ভাই, 2950 না দেন 2750 দেন, আমি চলে যাই ভাই। আপনার হাতে নেটা করার মতো সময় নেই। আপনার ইন্স্যুরেন্সটা কোন সমিতি দিল ভাই, একটু কোন দিন আমার কাছে আগে।
আমি কেন মরি না?
আপনি আসার আগে আমার কিস্তি টাকা নিয়ে একদম বাড়ির দূরে দাঁড়িয়ে থাকা উচিত না?
আচ্ছা,
আমি একটা দায়িত্বশীল লোক না? আমি কি করলাম, ব্যাপারী এসে বসে রয়েছে, গরুটা বেচপর টাকাটা স্যাপ দিয়ে গুনে নিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে, আপনি আসবেন, খাতায় টাকা কার হাতে তালিয়ে মেরে সই করে দেবে, আপনি একবার চলে যাবেন। আপনারও খাটা খাটনি কোনো দৌড় করানো আমার পক্ষে মানাই।
এ ভাই, মানুষ আপনার সবার পাগল মনে হয়। Hannan group life insurance company and লিমিটেডের একজন সুদক্ষ মাঠ পর্যায়ের কর্মী আপনার সামনে বসে কথা করছে, আপনি কোনো রেসপেক্ট সম্মান শ্রদ্ধা করতেছেন না। আপনার বাড়ি হেনে, আপনার গরু বান্ধা হেনে, আপনি যদি গরু বেচে টাকা দেবেন, ব্যাপারে যদি আপনার হেনে থাকবে, আপনি হেনতে আমার দেখা মাত্র দৌড় মেলেন, আপনি করতে পারতেন ভাই ওই সামনে গরু বান্ধার মধ্যে ব্যাপারী গরু দেখা দেখি করতেছে, চলেন গরুটা বেচে ঠান্ডা মাথায় আপনি এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে টাকাটা নিয়ে আপনি আপনার কিস্তি পরিশোধ করতে আপনি নিয়ে চলে যান। কে ভাই আমার 6-7 কিলোমিটার ঘুরিয়ে আনে আবার আপনি বাড়ির সামনে আসলেন, মানে ধরা খেয়ে গেছেন আর দৌড় পেয়েছেন না বলে তাই আমি কিন্তু থামা ছিলাম না ভাই। এখন কি জন্য আপনি কাজ করলেন তাই কর
ভাই? আপনার কথাটা
लेकिन एक सेकंड।
ভাই, আর 2000 উঠবা।
ওগো অত গোশ হবে না রে, আমার লস হয়ে যাবে না।
এটা পাগলামি কথা কইলেন না ভাই আপনি। মানে এই বকন করে আপনি এখন কিনে নেবে, এখনই জবাই করে বেচতে হবে, এরকম কোনো তো কথা নেই। আপনার গরু এখনই বেচতে হবে, নাহলে আপনি হাড়ির ভাত আপনার ফুটবে না। গরু কয়েক মাস পুষে আপনার এই গরুতে দুধ দেবে, আপনি দুধ খেতে পারবেন, প্লাস দুধ বেচতে পারবেন। কয়টা টাকা দেরি থাকলো, গোবর দিয়ে বাড়ির বিটি লোকটা বেঁচে গেল, গোবর দিয়ে বড়িয়ে দিল, খড়ি কাটি পুরা রাতে বাগান আগানে হাতে বেঁচে গেল। আবার এই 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 গরুটার সাথে যদি আপনি ধানের বইটু দেন, ফসলে বাম্পার ফলন, একবার আপনার টাকা 2000 টাকা আপনার 20,000 টাকা লাভ হতে পারে। কথা বলেননি ভাই?
ভাই গরুর শিং নেই, ঢক ভালো না।
এই যে ভাই দেরি কথা কইলেন, আবারও একটা মূর্খের পরিচয় দেওয়ার মতো কথা কইলেন না আপনি। দেরি কথা, ঢক দিয়ে আজকাল কিছু হয়, ঢক দিয়ে কিছু হয়। এ ভাই আপনার নিজের দিকে তাকান দিন আর আমার দিকে তাকান। আমার চেয়ে আপনার শরীর স্বাস্থ্য ভালো, চেহারা শান্তি ভালো, উঁচু লম্বায় আপনি বেশি, সব দিকটা আপনি একদম নিগাল মাপের আছেন। কিন্তু দেখেন ভাই, শেষে আপনি কিন্তু গরুর দালালি করে খাচ্ছেন ভাই, মুখ বাইছে। আর আমি কিন্তু ভাই একজন অফিসার মানুষ, বেল্ট পরে টাই মারা। আর সেই বিয়ে ঢকালাতাই বেচবো না 800 টাকা কেজি, 2 টাকা কম দিতে গেলি মুখটা মাওয়ার মুখটা একটুখানি শুকিয়ে পলতে পড়ে যাবে না। আবার যদি একটু ঢকের হতো, যদি শিংমিং যদি ভালোটা বেশ তেলমেল মেরে ওই খাপড়িটা সাজিয়ে থুয়ে গোশ আরো 850 টাকা কেজি ধরে বেচতে তোমরা, যে অরিজিনাল ইসির গোশ, ওই আড়িয়া গরুর গোশ।
আচ্ছা ভাই যান, 50 পুজিয়ে দিবারে।
সে কত খেয়েছে?
55।
তো সে 55 কার কিটা? আমি 60-এর নিচে নামতে পারবো না, 60-এর 1 টাকা কমে গরু দিতে পারবো না। দেবেন দেবেন 60 দেবেন, 1 টাকা আমি কম দিতে পারবো না ভাই। ওই ও ভাই, ওই ও কৃষ্ণা কোন চলে যাচ্ছেন কৃষ্ণা দিয়ে?
গরু বেচতে না পারলে কিস্তি কি সেটার মধ্যে দেবে?
60-এর 1 টাকা দোপেও আমি দিতে পারবো না ভাই। ওই আপনি হচ্ছে যে নিলি নেন, না নিলি না নিলে চলে যান, ওই খদ্দের অভাব নেই।
যাক, বসে থেকে 100 টাকা ইনকাম হয়ে গেল। আজকে মনে হচ্ছে ভালো অভিনয় করেছি।
Perfect.
চোখে চোখে দিনারি সারা, তোর লাগি মন তো পাগল পারা।
ये क्या है?
केसिया भी झाड़ लेनी लेनी साड़ी, लगाई लेनी बाबा सामारी देखो हो पिछावा से चूक राजा जी, हो तात पिछावा से चूक राजा जी लगाई दी।
Oh no!
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার লোন দিয়ে দেন,
I.
লোন।
এই এই সবদুল ভাই না, এই সবদুল ভাই, তোমারই তো আমি ভিতর বাইরে খুঁজে বেড়াচ্ছি। এই দাঁড়াও, এই এই এই
মিয়া ভাই, হে কন, মনে মনে আপনার খুঁজতে খুঁজতে আসলাম আমি দিয়ে।
আরে সবদুল ভাই, আপনি হাসতেছেন, বেশ হাস্যোজ্জ্বল মুখখানা আপনার, আবার বাজারের ব্যাগ হাতে, খবর কি?
জ্বালাচ্ছে খুবই। লাইন ভালো ভাই, ওই আপনাদের কাছেই আসছিলাম, ওই গরু তো বেঁচে ভাই, 5,000 বাড়তি বেঁচেছি আরো। আসলে আপনার হাতে কারিশমা আছে, তা ওই বলছিলাম না ভাই, টাকা তো দিয়ে দেবো সব একবারে, হারিয়ে পালিয়ে যায় কি কি, ওই 5,000 দাঁড়িয়ে বেঁচেছি, 5,000 দিয়ে হাট মুখো এনে একটু ভালো মন্দ কিনে নিয়ে এসে আত্মীয় স্বজন প্রতিবেশী ডেকে নিয়ে রাঁধতে বাইরে খাতাম, আপনারও ডাক পানে।
अच्छा।
আর আপাতত ধরেন দুই ভাই চা খেয়ে আসি।
সবদুল ভাই খুবই খুশির সংবাদ দিয়েছেন, কিন্তু আপনার কি মনে নেই নাকি না জানি না, আমাদের হান্নান লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড আমার মনে হয় 100 গজ কম করে 100 গজ পূর্বের দিকে। আপনি বাজারের দিকে সোজা হয়ে কোথায় চলে যাচ্ছিলেন ভাইয়া? টাকা যদি আপনার দিতে হয় এই যে অফিস, টাকাটা দিয়ে আসবেন, আপনি বাজারের দিকে কেন যাচ্ছিলেন?
টাটকা গোস না, গরু কাইটে পানি ফেল দিয়েছ না, কাটবে আর টাটকাতে নেবো। বের হেলি ভাই মাছি বসবে, মশা বসবে, ওই এও হাতে হাতে হাত রানি করে রোগ জীবাণু লাগবে, খাওয়া যায় না। আমি টাটকার লোক। একবারে যদি
रुको जरा,
আমার তো ভাই ওই কিস্তি মেলাটিক বাকি রয়েছে, ওই মেলাটিক টাকা হারিয়ে বলিয়ে যায় কি কি, একবারে যদি আমি সব ক্লোজ করে দিই, মানে তাহলে কি আপনার একটা বাড়তি বকশিস বা বোনাস আছে?
अच्छा।
একবারে সব দিয়ে দিই যদি আমি,
মানে আপনি কি সত্যি একবার কাটিয়ে দিতে চাচ্ছেন আজকেই এই মুহূর্তে?
ভাই আপনি দাঁড়িয়ে আগে খাতা কলম বাই করেন দিন, আগে কাটেন, এখানে তারপরে কাটেন দিনই।
আমি তো কাটিয়ে দিলামই ভাই, কিন্তু ফাইনাল যে আপনার একবারে পরিশোধ, আপনি এই হান্নান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের সাথে যে যুক্ত ছিলেন, এমনকি আপনারও একটু ওই উপকারের দিক হতে পারে, পরবর্তীতে যদি আপনি লোন নেন তাহলে আপনি লোন আপনার আমাকে জন্য দেওয়া সহজ হবে। যার কারণে ভাই ওই আর আপনি যদি একবারে দিয়ে দেন আমার জন্য একটু ভালো হচ্ছে আর কি, আমার ওই একটু বকশিসের ব্যবস্থা আছে এই কোম্পানিতে ভাই। এই স্যার ভিতরে আছে ভাই, ভিতরে আছে, আপনি টুক করে কাটিয়ে দিয়ে চলে আসেন ভাই, টাকাটা দিয়ে যান। স্যার ভিতরে আছে ভাই, যান।
प्यारी समझ गई।
ওই ম্যানেজার স্যারের কাছে
হ্যাঁ
सह लेंगे थोड़ा सा।
টাকা কোনো পড়ে মেরে যাবে না, হেনতে ক্লোজ করে যায় নিয়ে নিরিবিলি বাজারে বাজার ঘাট করিয়ে আপনিও যেন যান না।
চা খাইতে যাবেন, আপনার আমি খুব হয়রানি করেছি, আপনি 3 দিন 4 দিন জায়গায় ফিরে এসেছেন। আমি ভাই ওরাম লোক না, ওই গরুটা ক্ষয় পরে দাম না উঠলি বেশি আর কিস্তি নিয়ে খালি কি করে জীবন চলবে।
अच्छा।
টাকাটা দিয়ে আসে এসে দুই ভাই চা খাতে যাবো, কিচ্ছু করে দেওয়া।
না চা মূল কথা না, আপনি দিনা পরিশোধটা করলে আমি খুশি। আপনি জানছেন ভাই।
আসেন ভাই, আসেন, বসেন।
স্যার ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
বসতিস না, ওই একটা কথা শুনতে এলাম যে ওই কিস্তি মধ্যে দুটো মাল ছিল, তা ওই গরু বেচতে পারলাম না। এখন কথা হচ্ছে যে ওই ভাইগুলো আপনার কাছে ভালো করে শুনে নিতে, একবার যদি সব টাকা দিয়ে কেটে তাহলে কি মানে একটু কম টম সাশ্রয় আছে কম বেশি।
अच्छा।
কিস্তি তো সেই ভাই নাই আপনার কাছ থেকে, এখন এই হিসেব নিকাশ করে দেখতে হবে ভাই, কয় টাকা আপনার কাছে পাচ্ছি আর কয় টাকা আপনার কাছে কম নেওয়া যায়। অল্প একটু কম বেশ হবে না ভাই।
তা আমি তো তাই জানি যে ভাইয়ের কাছে হিসেব থাকবে বাড়ি, তা ওই একটি টাকা একবারে গরু বেচা টাকা আর রাস্তাঘাটে নিয়ে দেশের যে পরিবেশ, নিজে জানারই মেয়াদ নেই, টাকার লাইসেন্স কিনা দেবে, রিক্সে যায় না। ভাই একটু ভাই আমি করছি যে বাড়ির পাশে একবারে কিস্তিটা গুছাই নিয়ে এসে হিসেব কিতাব করে একবারে খাতা খাতা ক্লোজ করে দিয়ে পরে নিয়ে আবার নিলাম। সেই কাজে বাড়ির পাতাতে করছেন, তা ওই সেবা করছে, তাহলে ম্যানেজার সাথে একটু পরামর্শ করেছে, তাহলে আপনি ভাইরাস পেয়ে দিন,
তো সে বাড়ি বাড়ি যাবে না, এটা তার ডিউটি না। আপনি কোনো টেনশন নেন না, বাড়ি বাড়তে নিয়ে আসবেন, আমি হিসাব নিকাশ করে দিচ্ছি কয় টাকা কম বেশ করা যায়। আপনি বাড়ি চলে যান।
তাহলে ওই বাড়ির কাছে পেয়ে দেন। আর ওই পরবর্তীতে যদি আবার নিই তাহলে এটা মনে রেখে আমি একবারে ক্লোজ করে দিয়েছেন আপনার ঘুরি। আপনাদের অফিসার ও ভাই তো হেভি লোক, আমার আবার করছে যে ভাই তাহলে ওই 200 টাকা নেতা নেতাটা কিনে খাইয়ে নেন, সব মিলে ভালো। আপনার কথা কয়েছি যে আপনার খুব খাটাইছি কষ্ট দিয়েছি, তা ওই সমস্যা নাই, একবারে দিয়ে দিয়েছেন, ভালো স্থায়ী করছে।
ভালো কাজ করেছেন ভাই। তাহলে আপনি যান বাজারের দিকে, আমি আসতেছি, এগোচ্ছি, যান, আমি আপনার খোঁজ বানে যান।
চা খাতে আসেন।
এখন না গেলে আমার টাকা মেরে দিতে পারে। এই যে টাকা একবার কিস্তি পরিশোধ করে দিয়েছে, বোনাস পাবো না, কবে টাকায় গরমিল হিসাব দেখিয়ে কি ভুলভাল বুঝিয়ে মেরে হাত পারে।
হ্যাঁ একটু কথা ছিল যে
মাসুদ, ওই তুমি মনে হয় ভুলে গেছো, আজকে মাসের 16 তারিখ।
দেখো তিনি মনে করে তাই মাসের বেতন নিতে আসি না, ওই যে টাকা পরিশোধ করে লাগবে, পরিশোধ করে কম করে দিয়ে ওই স্যার ওই হয়েছে কি হয়েছে সবদুল ভাই আসছিল না ওই যে উত্তর পাড়ার টাকা পরিশোধ করার জন্য,
ও হ্যাঁ, সবদুল সাহেব, সবদুল সাহেব আসিল তো, এটা মাত্রই তো গেল। বলে গেল যে হলে কি একবারে হলে কি কিস্তি কেটে দেবে, মেলা টাকা ব্যাপার স্যাপার, তার ওই একবারে বাড়িতে টাকা নিয়ে আসতে নাকি সমস্যা, তার হলে কি ঝুঁকি আছে, আপনার বাসার পরে হলে কি পাঠিয়ে দিতে বললো। আপনি সময় থাকলে আজকে যাবেন, আর যদি না থাকে তো একবারে কালকে খুব সকালবেলা ভোরবেলা তারপরে পরে চলে যাবেন, যে টাকাটা নিয়ে চলে আসবেন, একবারে সে পরিশোধ করে দেবে।
ঠিক আছে, সবদুল আবার ফাঁকি দিয়েছে।
সকালবেলা করে পান্তা ঝাল ডলে খাইয়া ডিউটিতে বেরিয়ে মুখে লাথি, তখন গরুর গোশ কিনতে গেছে, সাজো গরু জবাই করে দিল।
कमरिया हरियर सरिया चली हले राजा जी कमरिया हरियर।
বাবু আয়াসো, খুব জ্বর গো বাবু।
ওই যে ওই উত্তর পাড়ার ওই আপনাদের গ্রামের উত্তর পাড়ার সবদুল, আমার আর ওই আমার বড় স্যারের অফিসের যে মেন কর্মকর্তা, দুইজনেরই পাগল বানিয়েছে এক গরু বেচানোর নাটক দেখে, মানে এক গরু দেখিয়ে। তুমি সেই ছাগল নিয়ে হাইটে হাইটে চলে আসছো মিনতে, তুমি কি আমার পাগল বানাচ্ছে চাচা? চাচা এক ছাগল দেখিয়ে তুমি জানো চাচা আমি না পাগল হয়ে গেছি এখন, এখন তো আমি পাগল হয়ে গেছি, দেখেন একটু আমি পাগল হয়ে যাবো শিওর।
ভুল বুঝে না মাসুদ বিটা, আমার এই জ্বর দিন দিন বাইরেই চলেছে, ওষুধ না খালি সারবে না নে।
আচ্ছা।
এই যে ছাগলটা বেচবো, আমি দুটো ওষুধ খাবো, আর তোমাদের ওই কয়টা টাকা আমি দেব, আর ছেলে পেলেদের জন্য একটা পোল্ট্রি নিয়ে আসবো। এই দিনা কয়টা পরিশোধ করে এই যে গাটা হালকা করে থাকাই ভালো, না জানি কখন কি হয়ে যায়।
হুম, এ দেখো চাচা, আমি পাগল হয়ে গেছি। এ দেখো তোমার সামনে কিরম করে একটা পাগল তোমার সামনে এরকম নাচতে দেখো, আমি কিন্তু পাগল হয়ে গেছি। তুমি আমি শিওর পাগল হয়ে গেছি কিন্তু।
ওগো মাসুদ বিটা, তুমি ভুল বুঝে না, এই ছাগলের দোহাই দিয়ে করছি, এই ছাগল বেচে নিয়ে তোমার টাকা দেবো আমি।
আচ্ছা।
আর তুমি যদি এই কথা বিশ্বাস না করো, তুই পরে এসে ছাগলটা নিয়ে যাই এনে, আমার এক জুবানের কথা।
মাগরিব টাইম।
যাক, ছাগলটা মাঠে নিয়ে যেয়ে ভালো আল দেখে ঘাস আলা দেখে বাইন্দে থোয়াছি, এই যাত্রা বাইসে গেলাম।
लेकिन एक सेकंड।
ये क्या है?
এই কি হইলো? এই আয় আয়, বেল ধরেছে। নিখুঁত ভাবে অভিনয় করতেছে, ভেল ধরে নতুন করে। তাহলে টাকাটা দিয়ে এসে একবার এনে এসে ঘুমাও। তুমি উঠে নিশ্চিন্তে ঘুমাইতে পারো, আমি উঠে নিশ্চিন্তে এদিক ওদিক আদায় করে বেড়াতে পারি।
ভাই তুমি না জেনে বাজে কথা কইও না।
সকালে দেখলাম তোর আব্বা ভালো মানুষ, বাজারে হাঁটতে চলে যাচ্ছে, তো এখন আবার এ হইলো কি করে?
ও ভাই, কার কোন কি হয় তাকে কোয়া যায় নাকি?
আচ্ছা,
আব্বার খুব জ্বর, ভেঙে জ্বর এসে।
আহা, টাকা লাগবে, আর কটা দিয়ে যায় বাড়ির ঘরে। আর পুরো বাপের কপি হয়েছে। হ্যাঁ, এটা জ্বর আসলে কি করি?
আব্বা সকালবেলা বাজারেতে চা খেয়ে আসে, কল নিয়ে যেই দুই বস মারতে গেলে সেই পড়ে গেছে।
আমি তো ভয় পাইছি যদি বডি বের হইতো।
আহা রে, মানিক জোড়া গুলো। এই তোরা তো মনে হচ্ছে সেই এফডিসি তে অ্যাওয়ার্ড প্রাপ্ত অভিনেতা হইছিস সব। তা জ্বর এসে তার ডাক্তার ডেকে আনিস নি? ডাক্তার আসেনি, ওষুধ পানি দিয়েছে?
টাকা নেই যে, আব্বার ঠান্ডা শর্ট, আজ কয়দিন আব্বা কাজে যাইতে পারে না, কাজ হচ্ছে না।
ওরে আমার সোনা রে, এতদিন দেখলাম তোমার আব্বা আছে যে ভূতির মতো ঘাটে বেড়াচ্ছে মাঠ ঘাট এ ও দিয়ে, একা হাতে 26 রকমের জন বয়সে টাকা পয়সা রাখে কোন, আবার কিস্তি দেওয়ার সময় তার কাছে টাকা থাকে না। ওই হন্তে যখনই সাইকেলের বেল দুটো বাজে আসছি তখনই তোমার আব্বা অসুস্থ হয়ে পড়েছে। কামনে এটাই হবে না।
ওই মিয়া থামো, তোমার টাকার মুখ ফেলে আমার মুচি, তোমার টাকা বড় হয়ে আমি শোধ করে দিবানি।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায়।
ও ভাই, চলে যাওয়া ঝুল নিলেন নাকি?
কেমনই
আমাদের ওই কলের ডাটিটা খুব শক্ত, আমাদের এই শরীরে এই ছোট মাসের বডিতে চিপা যায় না।
কলের ডাটি টাইট হয়ে গেছে, তোরা চিপতে পারিস না, তা আমি কি করবো? আমি কি কল ছাড়া মিস্ত্রি নাকি? কল ছাড়া মিস্ত্রি নিয়ে আসে গিরিজ মিরিজ মেরে লুজ কর না একটু, তাহলে তো হয়ে গেল।
ও ভাই, এখানে কল সারতে গেলে আব্বা নেই যেতে পারে, আপনি একটু পানি এনে দেন না মাথায়।
দেখ চুবো, এখন 55টা বাড়ি আমার হচ্ছে, কিস্তি কালেকশন করতে হবে, আবার মানে কিস্তি তোকে টাকা গুলো লোন দেয়, মানে একদম বিপদ পড়ে যাতা ছাই খাওয়া কাজ করিস একদম, মানে দিনে 10 বার তোর বাড়ি বাড়ি আসতে আসতে তাও হচ্ছে কিস্তি পাই না, আবার এখন কল টাইট কল থেকে মাথায় পানি দিতে, তারপর আমার আদায় দিতে যাচ্ছে না। তাহলে তুই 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 আমার আদায়টা করে যাই, আমি তোর আবার মাথায় পানি দিচ্ছি সেটি।
ও ভাই, আপনি আমাদের সাথে মাসুম বাচ্চার সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারলেন?
ये क्या है?
আমার যদি আজকে একটা বড় ভাই থাকতো, আব্বার দেখাশোনা সেই করতো।
আপনার আমি বড় ভাই মনে করলাম।
তোগার দেখে আমার বুকের ভিতরে যে দুঃখ কষ্ট নামক এক মাউন্ট এভারেস্টের পাহাড় গড়ে উঠল এতদিন, তোগার দুঃখ কষ্টের কাছে আমারও দুঃখ কষ্ট কিচ্ছু না, সব খুশি খুশি পড়ে আছে, মনটা একটু হালকা হচ্ছে।
আচ্ছা
কান্দিস নে, আমি পানি আনছি, কান্দিস নে।
দেখো দিনি শালা ছেলে ফেলে সাইকেলটা শুয়েছে গোবর গাদার ভিতরে, একটু ময়া দয়া নেই। এরম হলি জিনিসপাতির যত্ন করা হয়।
তারপরেও কওয়া যায় না, কারণ একটা সেকেন্ডেরও তো গ্যারান্টি নেই। হয়তো ওই সাইকেল চালিয়ে এসে বাড়ি কলকাঠি মিশে তাও তো হতে পারে। এই এখনো ঘুরে আসনি? ঘুরে আরে এমনিতে ঘুরে হইতা মাথায় পানি আমার আরো মেলা দেখায় যাইতে হবে।
ও ভাই, আব্বা যে সকালে পড়েছে আর নড়াচড়া দিইনি, তার টিকে আছে কি নেই তা আমরা জানি না।
অলো, এত বেলা তো ঠিকই ছিল, এরা আবার কোন দিকে গচ্ছে? এরা তো ভুল বুঝে অন্য পদক্ষেপ নেওয়ার আগেই আমি একটু জানান দিয়ে দিই, তা না হলে বিপদ হয়ে যাবে না। আমি একটুকুনি নিঃশ্বাস নিয়ে বুঝিয়ে দিই মানচিত্রের বুকে আমি টিকে আছি।
ও ভাই, ভাই আব্বাই কি আছে?
এই তো নড়ে নড়ে ঘুরু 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 ঘুরু।
আচ্ছা,
ওই কাগজটা দে দিন, কাগজটা দে আগে, কাগজটা দে। এই রে, সে পানি ঢালার আগে তো একটু মাথায় হাত দিয়ে দেখার দরকার ছিল জ্বর সত্যি আছে কিনা নেই। এখন তো পানি দিয়ে দিয়েছি, পুরো শরীরে ঠান্ডা গেছে, মাথাও ঠান্ডা হয়ে গেছে। এখন বুঝবো কি করে আসলে জ্বর আইলো কিনা। এই জানিস, আমার ঘরের বড় দোকান জ্বর আসে না মাঝে মাঝে, আমি এরম ঢক করে কোনো দিনও মাথায় এক ফুট পানি দিয়ে দিইনি। তোর আব্বা তো এরম করে দিচ্ছি, তোরা কিস্তি দিচ্ছিস না কে?
হলো এ তো মুইদম ঢালতেই আছে, এ যে দিয়া দেখছে এতে তো মনে হয় আমার ঠান্ডা লেগে মেরিয়ে ফেলে দেবে না।
এই ঘরে যদি শ্যাম্পু না থাকে, ওই টাকা দিতে বাজাতে শ্যাম্পু কিনে নেয়, তোর আব্বার মাথায় একবার শ্যাম্পু করে দিই, চুলটা পাতলা হইলো।
ও ভাই, আপনি আব্বার মাথার দিকে তাকাইছেন, গুনে 7টা চলবে না, শ্যাম্পু দাঁড়াবে না হলে।
গামছাতে মাথাটা মুছাই দিস। আর তোরা এই যে তিন ভাই না, যে অভিনয়টা জানিস না, একটা কথা তোর কে দিছিস শোন, জীবনে যদি লেখাপড়া তো আর হবে না, শিওর, আমি শিওর। তবে যদি হয়, যদি এই চাকরি বাকরি পাস, এই সমিতি এই আমার মতো এই চাকরি করবি না। কালেকশন এই মানুষের বাড়ি বাড়িতে টাকা আসাটা কি খারাপ কাজ, এর মতো খারাপ কাজ আর নেই। টাকা নিজে টাকা দেখ আমি পাবো, তোর আব্বা দিনা আমার কাছে, তোর আব্বা উল্টো আবার যাই অফিসে আসবে, তোর আব্বার কাছে আমার ডেলি ডেলি আসতে হয়, তাও দিনে একদিন আসার কথা সেই জায়গায় আমি 10 বার করে আসি, তাও টাকা দেয় না। তোরা বড় হয়ে গেলে খবরদার এই চাকরি করিস নে, চাকরি টাকা তো পাচ্ছি না, উল্টো অসুস্থতা ওষুধ কিনে খরচ হচ্ছে, আনিয়ে দিতেছে মাথায়। চাকরি করে মানছি, খবরদার জানে এসব চাকরি বাকরি করবি না কোনোদিন, চাকরি না পারলি রাজনীতির জন্য চাকরি দরকার হয়।
আব্বা ওকে ওকে
মুরব্বি মুরব্বি,
তোরাই তো আমার সোনার টুকরো ছেলে পেলে, তোরা আবার পরের জন্মের ভবিষ্যৎ। তোরা কেউ চাপ নিস নে, আমি তোমার আজকে পোল্ট্রি মুরগি খাবো আর ভুনা খিচুড়ি। তোরা হ্যাঁ রান খাবি, সবাই খাবি।
আমি রান খাবো।
এনে থাকে একটা পোল্ট্রি মুরগি আর একটা দই নিয়ে আসি, সবাই মুসা
এটা কোথায় খাবো না আব্বা, আবার বিকেলে বলে আসবে না।
বিকেলে আবার ভালো করে এই অভিনয়টা করিয়ে দিস.
আচ্ছা আচ্ছা।
আমি মুরগি নিয়ে আসতে যাচ্ছি।
আমি যে কব না সে টাকা কই?
এ আপনি আওয়াজ দিয়ে কথা করছেন কার সাথে আর কিসের টাকা?
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে।
আপনার সমিতির অবৈধ টাকা খেয়ে আমার শরীরে এক ফোঁটা মাংসও বাড়েনি, আর শুধু টাকা টাকা করতেছেন। এই মেয়ে, আপনি 5 দিন আমার বাড়ির বাড়ি গেছেন 10,000 টাকার জন্য সামান্য। পরে যদি আমার সামনে পড়েন ঠেঙের নোলা কাটিয়ে হাতে ঝুলাই দিবানে।
বসেন ভাই, আসতেছি। ভাবি দাঁড়ান।
আচ্ছা,
এই দাঁড়া একটু দেন না।
দা তো আপনার ওই হাতে, দা তো আপনি নিয়েই নিয়েছেন।
খতম, বাই বাই, টাটা।
ও ভাই, তুই যে আমার কলি, আবার যদি টাকা ছাড় কথা নিয়ে তোর সামনে আসি, তোর একটা হাত না একটা পা আমার নাকি তুই কেটে ফেলবি। তা তোর যে শেষিস, তোর যে হাত, দেখা গেল তুই আমার দা উঁচু করে কোপ মারতে গেলি, তোর হাতে খুলে উল্টো আমার পকেটের মধ্যে ঢুকে পড়লো, তখন সমস্যা না? আচ্ছা তুই ক ভাই, দেখিয়ে দে কোনটা কোনটা পছন্দ হয়, আমি কাইটে তোর কাছ দিয়ে দিছি ভাই। কোনটা কাটবো, আগে হাত কাটবো না আমার পা কাটবো, ক ভাই।
মানের মানে আল্লাহ রেখেন।
চাকরি না বাড়া করবে না এলাকায়, চাকরি ঠাবা জানছি। আজ 6টা বছর ধরে এই গ্রামেতে একটা লোকের বাড়িতে দিয়ে একটা কিস্তি পর্যন্ত তুলতে পারলাম না। 15 লাখ টাকার উপরে বাকি শুধু লাস্ট 6 মাসে। এইসব আমি তো মলাম ভাবি দাঁড়া ছুঁয়ে গেলাম নিয়ে দেয়। এই এলাকায় সবকে বিজ্ঞানী, সব বিজ্ঞানীকে এই এলাকায় জমা হয়েছে নাকি? ইকার কাছে সমিতির টাকা তোলা মানে আরে পাথরে ফুল ফুটানো এই একই কথা। ইকার চালায় আমি তো মলাম।